দীর্ঘদিন ধরে আপনাদের একটাই প্রশ্ন, আমার আম গাছের আমগুলো তেমন একটা বড় হয় না, কি করলে আম দ্রুত সময়ের মধ্যে বড় হবে? মাত্র একটা স্প্রেতেই আম দ্রুত বড় করা সম্ভব, কিন্তু তার আগে চারটি বিষয় অবশ্যই আপনার জানা প্রয়োজন যে কেন আপনার আম গাছের আমগুলো বড় হয় না। এই বিষয়গুলো জানা থাকলে খুব সহজে আপনার আম গাছের আমগুলো বড় করতে পারবেন। চলুন বিস্তারিত আমরা একটু জেনে নিই ভিডিওর ভিতরের অংশ থেকে সঠিক তথ্যগুলো। আচ্ছা, এমন কিছু আছে যা একবার স্প্রে করলে আম রাতারাতি বড় করা সম্ভব, না এর পিছনে অন্য কোনো কারণ আছে? অবশ্যই কিন্তু আছে চারটি কারণ। এক হচ্ছে পুষ্টির অভাবজনিত লক্ষণ, দ্বিতীয়ত হচ্ছে রোগ বা পোকামাকড়ের আক্রমণ, তৃতীয়ত হচ্ছে বিশেষ করে পানি, চার নম্বর যেটি আছে সেটি হচ্ছে ভালো মানের জাত। তাই এই চারটি বিষয় খেয়াল করে যদি আমরা আম গাছ রোপণ করি, আমাদের আমগুলো দ্রুত বড় করা সম্ভব। এবার হয়তো বুঝতে পারছেন আম দ্রুত বড় করার পিছনে চারটি কারণ। কি কারণ? প্রথম হচ্ছে পুষ্টির অভাবজনিত লক্ষণ। তাই মাটিতে অবশ্যই আপনাকে সঠিক সময় সঠিক খাবারটা দিতে হবে। আম গাছে মুকুল আসার আগে, আমটা যখন মটর দানা হবে, আমটা যখন 50 গ্রামের সাইজ হবে, এই তিনটে সময় অবশ্যই খাবার দিতে হবে। যারা টবে রোপণ করেছেন একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনি যতটুকু খাবার গাছের গোড়ার মাটিতে দিবেন ততটুকু খাবার কিন্তু গাছ গ্রহণ করবে। কিন্তু মাটিতে যে গাছগুলো রোপণ করা, সেই মাটি থেকে খুব সহজে নিচ থেকে খাবার কিন্তু গাছ গ্রহণ করতে পারে। তাই সেখানে বিষয়টা খাবারের প্রয়োজন হয় না। কিন্তু যারা টবে রোপণ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু সবসময় নজরদারিতে গাছ রাখতে হয়, তাই একটু খাবার দেওয়ার চেষ্টা করতে হয়। কী ধরনের খাবার দিবেন? আপনারা যারা লিকুইড আকারে খাবার দিয়ে থাকেন, গাছের পরিচর্যা করেন, আমার এই ভিডিওটা একটু দেখে আসতে পারেন যারা এখনও দেখেননি। এই নিয়মে তৈরি করে প্রতি 15 দিন অন্তর যদি গাছের গোড়ার মাটিতে দিতে পারেন, গাছের সকল পুষ্টির চাহিদা পূরণ করবে। তাহলে এই খাবারটাই আপনার যথেষ্ট এই মুহূর্তে, যেহেতু আম দ্রুত বড় করতে চাচ্ছেন, প্রতি 15 দিন অন্তর দেওয়ার চেষ্টা করুন। এবার যারা রাসায়নিক আকারে খাবার দিতে চাচ্ছেন, মানে সার দিতে চাচ্ছেন, তাদের জন্য বলি, আপনারা আনুমানিক হারে একটু জৈব সার নেবেন অথবা যে কোনো কম্পোস্ট জাতীয় একটু সার নেবেন। আপনার কাছে টিএসপি আছে অথবা ডিএপি আছে, এরকম 100 কেজি জিও ব্যাগে অথবা প্লাস্টিকের টবে যদি গাছটা রোপণ করেন, 50 থেকে 70 গ্রাম অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন টিএসপি অথবা ডিএপি। এর ভিতরে 20 গ্রাম বিশেষ করে আপনি কি দিবেন? পটাশ সার। পটাশ দুই ধরনের, একটা এসওপি সালফেট অফ পটাশ আর একটা হচ্ছে এমওপি মিরোপা পটাশ। দুইটার ভিতরে যে কোনো একটা দিতে পারেন, মাত্র 20 গ্রাম। তাহলে 50 থেকে 70 গ্রাম টিএসপি অথবা ডিএপি, আর বিশেষ করে এমওপি মিরোপা পটাশ 20 থেকে 25 গ্রাম এবং কিছু আনুমানিক জৈব সার একত্রে মিশিয়ে গাছের গোড়া থেকে একটু দেওয়ার চেষ্টা করুন, ব্যাস হয়ে যাবে। আর যারা জমিতে রোপণ করেছেন এক বছরের গাছের জন্য অথবা ডিএপি আর 50 গ্রাম পটাশ একত্রে মিশিয়ে গাছের গোড়া থেকে একটু দূরত্বে দেওয়ার চেষ্টা করুন এবং হালকা করে একটু পানি ছিটিয়ে দিন। যদি বৃষ্টির পানি না আসে সেক্ষেত্রে একটু পানি ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আর যদি বৃষ্টির পানি আসে সেক্ষেত্রে পানি ছিটিয়ে দেওয়ার দরকার নেই, পানি দেওয়ার প্রয়োজন নেই। এই বিষয়টা অবশ্যই একটু খেয়াল করতে পারেন। আর যারা জৈবিক আকার দিতে চাচ্ছেন, অনেক সময় নিমখোল, শিমকুচি, হাড়ের গুঁড়ো এভাবে দিতে চাচ্ছেন, আপনারা 25% হারে, 25% হারে অল্প অল্প করে একটু দেওয়ার চেষ্টা করুন। আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আপনার আমটা দ্রুত বড় হবে যদি এই খাবারগুলো সঠিক নিয়মে দিতে পারেন। এবার সেই দ্বিতীয় কারণ, রোগ পোকার আক্রমণ, ছত্রাকের আক্রমণ। আমের গায়ে কালো কালো স্পট, আমের ভিতরে পোকা, আম ভালোটা পরিপূর্ণ পুষ্ট হচ্ছে না পোকার কারণে। তাহলে আমের মুকুল ফোটার আগ মুহূর্ত পর্যন্ত প্রতি 15 দিন অন্তর অন্তর কী করতে হয়, একটা কীটনাশক, একটা ছত্রাকনাশক স্প্রে করে যেতে হয়। আর কি, যখন মুকুল ফুটে যাবে তখন কোনো স্প্রে হবে না, যখন আমের গুটিতে পরিণত হবে তখন থেকে আবার পুনরায় ফুল, বিশেষ করে আম পাকা পর্যন্ত প্রতি 15 দিন অন্তর অন্তর কীটনাশক আর ছত্রাকনাশক স্প্রে করে যেতে হবে। কী ধরনের কীটনাশক স্প্রে করবেন? ইমিডাক্লোরোপিড হতে পারে, হতে পারে সাইফারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক দিতে হবে। আর এর ভিতরে বিশেষ করে ম্যানকোজেব অথবা বিশেষ করে কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক একত্রে মিশিয়ে প্রতি 15 দিন অন্তর অন্তর স্প্রে করে যেতে হবে। এই যে আপনার আমগুলো এখন বড় হচ্ছে না, পোকার সমস্যা, সেক্ষেত্রে আপনি এখন স্প্রে করতে পারেন অথবা ব্যাগিং করে দিতে পারেন। এই কাজটা আপনি করতে পারেন। যদি করতে পারেন আল্লাহর অশেষ রহমতে আপনার আমটা দ্রুত সময়ের মধ্যে বড় হওয়ার সম্ভাবনা চান্স থাকবে এবং আমের গায়ে স্পট থাকবে না, আমের ভিতরে পোকা হবে না খুব কম মাত্রায়। তাই অবশ্যই চেষ্টা করুন কীটনাশক আর ছত্রাকনাশক প্রতি 15 দিন অন্তর অন্তর স্প্রে করে যাওয়ার। এবার সেই 3 নম্বর কারণ, সেটা হচ্ছে পানির অভাবজনিত লক্ষণ। পানির অভাবজনিত লক্ষণ যদি গাছের গোড়ার মাটিতে দেখা যায় কি হয়, আমের মুকুলগুলো ঝরে যাবে, ফলগুলো ঝরে যাবে, এটাই তো স্বাভাবিক, ফলগুলো বড় হবে না। তাই অবশ্যই চেষ্টা করবেন যখন মুকুল আসা থেকে শুরু করে ফল পাকা পর্যন্ত স্বাভাবিক কায়দায় পানি দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এবার সেই 4 নম্বর বিষয়টি, ভালো মানের জাত, মানে ভালো মানের চারা আর কি গাছের ধারণ ক্ষমতা। আমার পিছনে যে গাছটি দেখছেন এটা কিন্তু কাটিমন আম গাছ। কাটিমন আমের সাইজটা হাইয়েস্ট কতটুকু হয়? 200 গ্রাম 300 গ্রাম হয়। কিন্তু অন্যান্য আম তো অনেক সময় দেখেছেন বিভিন্ন জাতের কোনোটা 1 কেজি 2 কেজিও হয়। কেন হয়? আসলে জাতের উপরে অনেক সময় নির্ভর করে। আর কি গাছের ধারণ ক্ষমতা, এই যে 1 বছরের একটা গাছ অনলি ঝড়ে পড়ার পর 2টা আম আছে, আমগুলো সাইজগুলো ভালো বড় বড় সাইজের হয়েছে। এই গাছে যদি 20টি আম হতো এই 1 বছরের গাছে, সেক্ষেত্রে এই গাছের আমগুলো কতটুকু সাইজ হতো? ছোট ছোট হতো। কেননা গাছের সেই ধারণ ক্ষমতা নাই যে 20টি আম তার ধরে রাখা এবং সেই খাবার বিশেষ করে আমগুলো বড় করা। যেহেতু 2টা আম হয়েছে, সম্পূর্ণ পুষ্টি পাচ্ছে ওই 2টা আম। তাহলে এই বিষয়টা অবশ্যই আপনাকে মানতে হবে। ভালো মানের জাত এবং গাছের বয়স অনুযায়ী অনেক সময় বিশেষ করে আম বড় ছোট হয়ে থাকে। এবার হয়তো কিছুটা হলে বুঝতে পারছেন আপনার আম গাছের আমগুলো কেন বড় হচ্ছে না। হয়তো আপনি এতক্ষণ বুঝে ফেলেছেন। কি বুঝেছেন? খাবারের অভাবজনিত কারণ, রোগ পোকার আক্রমণ, পানির অভাবজনিত কারণ, আর কি ভালো মানের জাত, গাছের ধারণ ক্ষমতা। এই যে 4টি বিষয় জেনে বুঝে যদি পরিচর্যা করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনি আম চাষ করে সফলতা অর্জন করতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, আম গাছে যখন গুটি বাঁধে, বিশেষ করে মটর দানার মতো হয়, ওই সময় থেকে শুরু করে ফল পাকা পর্যন্ত 20 থেকে 25 দিন অন্তর অন্তর অবশ্যই চেষ্টা করবেন একটু হরমোন স্প্রে করার। অনেকেই পিজিআর বললেও চেনবেন, যেমন ফ্লোরা আছে, মিরাকুলান আছে, প্ল্যানাফিক্স আছে, লিটুসেন আছে। এই জাতীয় পিজিআরগুলো, ভিটামিনগুলো অবশ্যই একটু স্প্রে করার চেষ্টা করবেন। আল্লাহর অশেষ রহমতে আপনার আমগুলো একটু হলেও বড় হবে এবং গাছটা সুস্থ সবল থাকবে। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি এখন একটু ভালো আছি। তাই 40 ডিগ্রি তাপমাত্রা এর ভিতরে ভিডিও তৈরি করতেছি। যদি এই ভিডিওর ভিতরে কোনো রকম কথা ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাই যে সকল ভাই এবং বোনেরা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি এতক্ষণ আপনারা দেখলেন, দেখার পর যদি বুঝতে না পারেন অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। তাই যে সকল ভাই এবং বোনেরা এখনও আমার পরিবারের সদস্য হন নাই অবশ্যই একটু সদস্য হয়ে যাবেন। তাহলে সকলে ভালো থাকেন, আল্লাহ পাক যেন আপনাদেরকে সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আল্লাহ হাফেজ।